ভাই লোক দেখতে পাচ্ছেন সৌদি আরবে আনাজ এখন কোটা হবে, সবজি কাটা হবে আর কি। পালং শাক, এই এক বান্ডিল পালং শাক এনেছি পাঁচ টাকায়।
আরে কি করবো, ভালোই বলছি।
এখন আমি কেটে দিলাম। এই একটা করে পালং শাকের বান্ডিল দেখতে পাচ্ছি। আমি বালতি পাশে রেখেছি, কাটবো আর বালতি ঢালবো। হ্যাঁ, এই দেখেন টুন দড়িতে বেঁধে রেখেছে পালং শাক।
হ্যাঁ, ক্যাশ তা তো স্বাভাবিক না, লোক সৌদি আরব অনেক কম তো।
পালং শাক এই সৌদি আরবের পালং শাক রে ভাই, এই তাজা মাল। সকালে গিয়েছিলাম, এখন তিনটে বাজা শুক্রবার, একজনের ক্ষেত থেকে আনছি।
তো
এই তুলছে আর এই বালতি দিয়ে দিলাম। সৌদি আরবে একটু আগে গিয়েছিলাম, ওখানে ড্রাগন ফল আনছিলাম। এটা হচ্ছে ড্রাগন ফল না, কেটেছি দেখো। পেঁয়াজের কালি আনছি, পেঁয়াজের পেঁয়াজ কি মানে পেঁয়াজ হচ্ছিল, পেঁয়াজ আনছিলাম। এই এক বান্ডিল করে বার করি আর একটু করে কাটি আর কি করি। খড়ের মতো ঝেড়ে নিই, নাহলে মাল ভালো হবে না। হ্যাঁ, এই যে কথার জন্যে ভিডিওটা করা আর কি। সৌদি আরবে অনেক দিকে আমাকে জিজ্ঞাসা করে সৌদি আরবে সবজি শাক সবজি ভালো মতো পাওয়া যায় কি না। এ কি শুকনো শাক, তাজা শাক দেখ, পালং শাক। কারণ এখানে মাছ গোশ বেশি খাওয়া হয়, যার কারণে শাক সবজি খুব কম খাওয়া হয়। আমি মাঝে মাঝে আনি, ভিডিও করা হয় না। এটা আমি আনছি এখন একটা একজনের থেকে, এখান থেকে তিন ঘন্টা গিয়েছিলাম গাড়ি, তারপরে আনছিলাম। সব বান্ডিল করে রেখেছে, কাঁথা তুলদড়ি দিয়ে বান্ডিল করেছে। হ্যাঁ, পাকা আছে, শুকনো আছে, সব মিলিয়ে। পালং শাক আর পাঁচ ট্যাংরা ঝোল করবো, ভেজে নেবো অবশ্য।
এ আবার সবাই খেতে চায় না, যার যেটা পছন্দ। বিদেশের ভাই কেউ নাই, কেউ নাই। ছোট কালে পোলা পান, জোয়ানকালে ছেড়ে পান, আর জোয়ানি কাল আর বিয়ের পরে স্বামীর কাল, বাচ্চা কাচ্চা হলি বাপের কাল, আর আর একটু বড় হলে সৌরর কাল, তারপরে আর একটু বড় হলে নানা নানি দাদার কাল। এই করে করে জিন্দাগি শেষ। হুম, জিন্দাগি এই করে করে শেষ।
দেখাইয়া
হ্যাঁ, দেখাইলা দেখাইলা। দেখতে পাচ্ছেন সবজি কাটা হচ্ছে এখন।
কেটে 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 দেখ দেখ ইয়া দেখ
দেখাইলা, দেখলো দেখলো পিলুয়া, দেখলো দেখলো পিলুয়া।
বাদে ও আরে
সৌদি আরবে কিছু নির্দিষ্ট টাইম দিতে হবে।
কাফি জানা বলিয়া কলকাতা
যে কোনো নতুন লোক আসবে, তাদের কোনো নিজস্ব লোক যদি থাকে, জানাশোনা লোক যদি থাকে, তারপরে বিদেশে আসার চিন্তা ভাবনা করবেন, তার আগে আসার চিন্তা ভাবনা করবেন না। তার কারণ আমি যেটা বুঝতে পারলাম বা আমি যেটা এখানে এসে যে সমস্যাটা পড়েছিলাম সেই অভিজ্ঞতার কারণে আমি বলছি, সেই অভিজ্ঞতাটার কারণে আমি বলছি আর কি। কারণ তুমি রাস্তায় কোনো বিপদে পড়লে, কিছু হলে, সুবিধা অসুবিধা, কোনো কাজের জায়গায় কোনো সমস্যা হলে, কিছু ডিস্টার্ব হয়, টাকা পয়সা না থাকলে, না খাওয়া হলে, তুমি তখন কোথায় যাবে? এই নিজস্ব লোক থাকলে এটাই সুবিধা, তার কাছে উঠে এক সপ্তাহ পনেরো দিন হোক দশ দিন হোক থেকে কিছু করতে পারবে।
হুম।
নাহলে তো আর কেউ না থাকলে এবার তোমার বিপদে পড়ে রাস্তায় কাঁদতে হবে, বেথা পয়সা খরচা হবে, ঘরের লোক পেরেশানি হবে, মানে যেটা আর কি হিসাবের বাইরে।
ওই কারণে বলা হয় যে কোনো লোক বাইরে থাকলে সেসব জায়গায় যাওয়া ভালো। সে যত লোক অফার দিক, যতই কিছু করুক, আমার মতে সেটাকে না যাওয়াই ভালো, সেটা ইন্ডিয়ার ভেতরে হোক আর ইন্ডিয়ার বাইরে হোক। বুঝতে পারছো? ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।